হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ প্রায় অনেক দিন পর তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। তো এটা মূলত কিছুদিন আগের ভ্লগ। তো সময় অ্যান্ড পরিস্থিতি সব কিছু আমাদের বিপক্ষে থাকার কারণে আমার আসলে মন মানসিকতা একটু ভালো ছিল না। অ্যান্ড এই জন্য আমি যে একটা ভ্লগ এডিট করে তোমাদের সাথে পোস্ট করব অ্যান্ড শেয়ার করব, ওই ধরনের কোনো মন মানসিকতা আমার ছিল না। তো যাই হোক, আজকে চিন্তা করলাম তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করে ফেলি। তো সকালবেলা আমি রুটি আর আলু ভাজি খেয়েছি। এরপর আমি এখানে একটা আধা কাঁচা পেঁপে নিয়েছি। আর পেঁপে হচ্ছে আমার কাছে এরকম আধা কাঁচা খেতে ভালো লাগে। এটা মূলত আমাদের ছাদ বাগানে হয়েছে, আমার শাশুড়ি আম্মুর গাছে। তো এখান থেকে আমাকে একটা দিয়েছিল। তো পেঁপেটা খাওয়ার পর আমি আমার রান্নাবান্না করে নিয়েছি। তো ঝটপট একটু লাল শাক ভাজি করে নিলাম। আর লাল শাকটা একটু ঝাল ঝাল করে ভাজি করেছি। এর ভেতর আমি শুকনো মরিচ, কাঁচামরিচ দুইটাই ব্যবহার করেছি। আর এখন হচ্ছে এখানে আলু পটল দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। তো এটাকে ভালো মতো চিংড়ি মাছের সাথে কষিয়ে তারপর একটু মাখা মাখা করে রান্না করব। আর এই চিংড়ি মাছটা দিয়ে যে কোনো সবজি আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো পটল মূলত বাসায় তেমন একটা সবাই লাইক করে না। তো দেখা যায় যে এইভাবে চিংড়ি দিয়ে রান্না করলে আবার সবাই ইজিলি খেয়ে নেয়। তো যাই হোক, এই তো আমার রান্নাটাও শেষ। আর অল্প করে রান্না করেছি, যেহেতু দুপুরবেলা আমি আর সাইফা খাবো, রাতের বেলা আবার রান্না বান্না হবে। তো এই তো আমার রান্না বান্না শেষ। এখন খাওয়া দাওয়া করে আমি আর আমার মেয়ে মূলত একটু জিমে যাব, এই জন্য মূলত খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এই তো আমি যেহেতু জিম করি, তোমরাই জানো যে জিম করলে একটু প্রপার ডায়েটে থাকা উচিত। বাট আমার সমস্যা হচ্ছে আমি ডায়েট ফলো করি না, একদমই মানে করতে পারি না। দেখা যায় যে দুই থেকে তিন দিন প্রপার ডায়েট ফলো করার পর আমার চার নাম্বার দিন আর ডায়েট ফলো করতে ইচ্ছা করে না। সো এই তো খাওয়া দাওয়া করে তারপর মূলত চলে গেলাম জিমে। তো সাইফা গিয়ে মূলত এরকম জিম শুরু করে দেয়। ও হচ্ছে আজ এই যন্ত্রপাতিগুলোর সাথে আগে থেকে পরিচিত, যার জন্য জিমে গেলে এরকম ব্যায়াম করা শুরু করে দেয়। একটু পর ঘেমে একদম অস্থির হয়ে যায়, তারপর ওকে বকে টেনে নামাতে হয়। তো ওর ভিডিওটা একটু রেখে দিলাম, যেহেতু ও ছোট মানুষ, তারপর হচ্ছে এরকম জিম করে আমার সাথে গিয়ে, এই জন্য একটু ফুটেজ নিলাম। আর জিমটা একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, আমি প্রায়ই দেখাই আমার বিগত ব্লগগুলোতেও তোমরা দেখতে পেয়েছো। আর যেহেতু লেডিস আওয়ারে আমরা আসি, দেখতেই পাচ্ছ দুই একজন লেডিস ছাড়া আর কেউই নাই। সো দুইটা বাচ্চা আমাদের দুইজনের, আর বাকি সবাই ম্যাক্সিমামই সিঙ্গেল। তো দেখা যায় যে আর তেমন কেউ আসে না, অল্প লোকজন অ্যান্ড খুব ফাঁকা থাকায় আমাদের জিমটাও করতে অনেক তেমন একটা অসুবিধা হয় না। তো জিম শেষ করে বাসায় এসে এই ভাজা পোড়া খাচ্ছি। এইটা মূলত আস্ত রসুনের পাকোড়া। সাইফার পাপা প্রায় আমার জন্য এই আস্ত রসুনের পাকোড়াটা বেশি নিয়ে আসছে, কারণ এইটা যেদিন ফার্স্ট আমি খেয়েছি ওই দিন খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর থেকে এখন প্রায়ই এইটা আনা হয়। আর এটার মধ্যে হচ্ছে ডাল বাটার সাথে ওরা একদম আস্ত রসুনের যে কোয়াগুলো খোসা সহই ইউজ করে, বাট এটা যখন বাইট দেই, প্রতিটা বাইটে যখন আস্ত রসুনটা পড়ে খেতে খুবই মজা লাগে। তো তোমরা হয়তো চিন্তা করতে পারো যে এই মহিলা নিশ্চিত পাগল, কারণ একদিকে যেরকম জিম করতেছে অন্যদিকে ভাজা পোড়া ইচ্ছা মতো খাওয়া দাওয়া চলছে। তারপরেও আমি বলবো যে আমার আলহামদুলিল্লাহ টেন কেজির মতো ওয়েট লস হয়েছে। তো এরপর হচ্ছে আমি রাতের বেলা রান্না করব, এখানে খিচুড়ি রান্না করব। তো চাল ডালের পরিমাণটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যখন আসলে খিচুড়ি রান্না করি, যেই পরিমাণে চাল নেই তার হাফ পরিমাণ ডাল নেই। দেখা যায় আমি দুই দুই কাপ যদি চাল ইউজ করি, সেখানে আমি এক কাপ পরিমাণ ডাল নিব। আর ডাল হচ্ছে আমি মুগ ডাল আর মসুরির ডালটা দুইটা ভিজিয়ে রেখেছিলাম। তো ওইগুলো একটু ফুলে যাওয়ার পর চালের সাথে মিক্স করে নিচ্ছি। এখন এগুলোকে ধুয়ে পানি ঝরা দিয়ে নিব। আর এর সাথে একটু বিফ রান্না করব। তো এখানে আমি বিফ এক প্যাকেট আর হচ্ছে আরেক প্যাকেট কলিজা ভিজিয়ে রেখেছি। এগুলো ভেজানো হয়ে গেলে তারপর কলিজা যেটা আছে এটাকে আমি একটু ভাপ দিয়ে গরম পানির ভেতর রেখে কিছুক্ষণ তারপর পানিটা ঝরিয়ে নিব। তো এইদিকে আমি মশলা টশলা কষিয়ে নিচ্ছি, রান্নাবান্না শুরু করে দিব। এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিব। তো খিচুড়িটা আমি সবসময় যেভাবে রান্না করি একদম সিম্পল ওয়েতে ওইভাবেই রান্না করছি। আর এখানে তোমরা মশলাটা দেখতেই পাচ্ছ একদম অল্প মশলায় রান্না করছি। আর এইভাবে রান্না করলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি মজা হয়। চাল ডালের পরিমাণটা আমি যেভাবে বলেছি ওইভাবে তোমরা দিয়ে দেখতে পারো, একদম ঝরঝরে খিচুড়ি হবে। আর তোমরা যদি মাখা খিচুড়ি রান্না করতে চাও সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম বেশি করে নিলেই হয়ে যায়। আর খিচুড়ি রান্নার শেষে আমি একটু রোজ ওয়াটার অ্যান্ড কেওড়া ওয়াটারটা উপর থেকে জাস্ট একটু ছিটিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিই, এতে করে ফ্লেভার আরও দারুণ আসে। আর আমার বাসায় ঘি শেষ হয়ে গিয়েছে, যার জন্য আজকে ঘিটা দেওয়া হয়নি। আর এদিকে হচ্ছে আমি মশলা কষিয়ে নিচ্ছি, গরুর মাংস রান্না করবো এই জন্য, কারণ এক প্যাকেট গরুর মাংস এক প্যাকেট কলিজা দুইটা মিক্স করে রান্না করা হবে, তো এই জন্য একটু বেশি করে মশলা নিয়ে নিয়েছি। তো এখানে গরম মশলা সব কিছুই দেওয়া শেষ। এখন জাস্ট এটা কষানো হয়ে গেলেই এর ভেতর আমি আগে থেকে ভিজিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। একদম ঝটপট রান্নাটা শেষ করার পর ধূপ করে টেবিলে নিয়ে আসলাম। বেশি কিছু করিনি, জাস্ট ভুনা খিচুড়ি আর গরুর মাংসটাই আজকে রান্না হয়েছে। তো সাথে আমি একটু শসা কুচি করে নিয়েছি। আর সাইফার পাপাকে বলেছিলাম আমার জন্য সফট ড্রিঙ্কস নিয়ে আসতে, কারণ ভুনা খিচুড়ি যেহেতু আমার রেগুলার খাওয়া হয়, এটার সাথে আবার একটু সফট ড্রিঙ্কস না খেলে আমার চলে না। তো একটুখানি নিয়ে আসতে বললাম। অ্যান্ড এখন আমরা একসাথে বসে রাতের ডিনারটা এনজয় করব।
তো আমার প্লেটটা রেডি করে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এরকম খিচুড়ি আর গরুর মাংসের সাথে আস্ত রসুন কে কে পছন্দ করো চাইলে আমাকে কমেন্টে শেয়ার করতে পারো। আমার কাছে তো এটা খুবই ভালো লাগে। তো আমার জন্য এখানে বড় একটা রসুন দিয়েছিলাম, সাইফার পাপার জন্য একটা দিয়েছিলাম, ব্যাস। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমি মূলত রাতের বেলা আইসক্রিম খেয়েছি, কারণ আমার হচ্ছে এমনিতেই ঠান্ডা ওয়েদার, তার মধ্যে ঠান্ডা ওয়েদারের ভেতর আইসক্রিম খেয়ে অভ্যাস আছে, তো আমার আবার ঠান্ডা লাগে না আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।